নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে একটা নতুন ভিডিও স্বাগত জানাই। তো এখন তো ছাদ বাগানে প্রচুর কাজ, নতুনভাবে মানে কি বলবো, বেড রেডি করা, রিপোর্টিং, কাটাই ছাঁটাই, নতুনভাবে যারা সবজি চাষ করে সবজির বীজ বপন করা, শীতের সবজি হারভেস্টিং, মানে সব কিছু ক্লিয়ার করা, বেড পরিষ্কার করা, যারা বেডে বস্তায় বা ক্রেটে এরকমভাবে করে, তো প্রত্যেকটা বাগানির এখন পুরো মানে প্রচুর কাজ, প্রত্যেকটা দিন প্রচুর কাজ। তো এত কাজের মধ্যেও মানে কিছু কিছু জিনিস যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, একদমই খুব সাধারণ জিনিস। এই দেখুন, আমি তিনটে চালের বস্তা রেডি করেছি, একদমই লুজ, একদমই লুজ, মানে হাতে করে তুলে নেওয়া যাবে এরকম। দেখতেই পাচ্ছেন ওপরে আমার বোগেনভেলিয়া ফুল যেগুলো ঝরে ঝরে পড়ে সেই ফুল পাতা আছে। এটা মাটিটা হয়তো আপনারা দেখছেন, বা নিচের দিকটাতে দেখুন, দেখতেই পাচ্ছেন ছাদ ঝাড়ু দেওয়া অবশিষ্টাংশ, শুকনো পাতা টাতা, এখানেও তাই। এই দেখুন প্রচুর শুকনো পাতা, এমনকি যে গাছের ডালগুলো এখন আমি কাটছি সেই গাছের ডালগুলো নিচে আছে সব, জানেন তো, মানে একদম এরকমভাবে আমি তিনটে বস্তা রেডি করে নিয়েছি। গাছের ডাল, শুকনো পাতা টাতা, ছাদ ঝাড়ু দেওয়া অবশিষ্টাংশ, এইসব ঝরা ফুল, শুকনো ফুল সমস্ত কিছু দিয়ে এই তিনটে মানে বস্তার বেড আমি রেডি করেছি। তো এগুলোর মধ্যে আমি কি বসাচ্ছি সেগুলো দেখাই। কোনো কিছুই কেনা নয়, সবই সিডস থেকে তৈরি করা। যেমন প্রথমেই দেখুন এই ওয়াটারমেলন চারাটি বা তরমুজের এই চারাটি, এটা আমি সিডস থেকে তৈরি করেছিলাম। এখন না বসালে ফল পেতে দেরি হয়ে যাবে, তার জন্য এটাকে আমি এক্ষুনি বসাবো। আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে দেখুন এই লঙ্কার চারা, এগুলো হচ্ছে কুল লঙ্কা গাছের চারা। আমার আরও কতগুলো আছে, এইগুলো দেখি এখন বসাই, এগুলো না হলে পরে আবার ওগুলো বসাবো। আর এই যে দেখুন এখানে তিনটে পুঁই গাছের চারা, মানে পুঁইয়ের চারা, পুঁইয়ের বীজ ছড়িয়েছিলাম, আমার ওই প্রচুর হয়েছে ওখানটাতে ওই আঙুর গাছের ক্রেটে। তো ওখান থেকেই আজকে ভাবলাম যে আজকে আমি এগুলো বসিয়ে নিই। আর এর ওপরে শুকনো হালকা এই যে গোবর সার মাটি, যে অ্যাডিনিয়ামের অ্যাডিনিয়ামগুলো তোলার পরে অ্যাডিনিয়ামে তো বেশিরভাগ ক্ষেত্রেই বালিটা আছে ওপরে বেশি, মানে বালি ভাগটা বেশি আছে এই মিডিয়াটাতে, বালি সামান্য বাগানের মাটি আর গোবর সার মেশানো, মানে পুরোনো মাটি এটা কিন্তু, ঠিক আছে। অ্যাডিনিয়াম বসানো ছিল এগুলোতে সব, তো ওগুলো শুকিয়েছি, ওপর থেকে জাস্ট মাটিগুলো ঝুরঝুর করে দেবো আর এই গাছগুলো এভাবেই প্রতিস্থাপন করব, ঠিক আছে। তো এই যে বেডে এই গাছগুলো এক্ষুনি না বসালে তো নয়, তো ভাবলাম যে বসাচ্ছি, তো আপনাদের সঙ্গে তো শেয়ার করা হচ্ছে না, হুম, তো ভাবলাম শেয়ারটা করে দিই। মানে এখন তো এই সময় করে যারা সবজি টবজি চাষ করেন, তা এই সময় করেই তো গরমের সবজি বীজ বসানোর সময় হয়ে গেছে, তো বসাতে তো হবে। অনেকে বসাতে শুরুও করে দিয়েছে, আমিও তো এই দেখুন শুরু করে দিয়েছি। নিচে মানে বস্তাটা ভীষণই হালকা আছে, পুরোটা মাটি নেই, একদমই হালকা পাতলা, শুধু এই সামান্য একটুখানি মাটি আছে, বাকি পুরোটাই একদমই হালকা। এই যে দেখুন এটা বসালাম, এখনও একটা লাঠি দিয়ে এটাকে দাঁড় করাতে হবে। তো এরকমভাবে সবজি মানে আমি ছাদে সচরাচর সবজি চাষটা আমি খুব কমই করি, বেশিরভাগটাই আমাদের ওই বেডে হয়।
তারপর মাটিতে গ্রাউন্ডে হয়। তো এই প্রথমবার ছাদে আমি লঙ্কা আর তরমুজ আর পুঁই গাছের চারাটা বপন করবো। এই যে দেখুন, এর ওপরে আমি হালকা করে একটুখানি এই যে অ্যাডিনিয়ামের পুরোনো মাটি, যেটাকে দুদিন ধরে আমি রোদ খাইয়েছি, দুদিন রোদ রোদ খাওয়ানোর পরেই পুরোনো মাটিটা ওপর থেকে জাস্ট একটুখানি দিয়ে দেবো। তো এক হাতে করে দিতে অসুবিধা হচ্ছে। তো এইরকমভাবেই এখন প্রচুর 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 পরিমাণে সবজি কিন্তু লাগানো যাবে। আর আমার তো মানে ছাওয়া নেই, তবে ছাওয়া জায়গায় রাখলে বেশি ভালো হতো। এবার আমার যেহেতু ছাওয়াটা ছাওয়া অংশটা কম, তো আমাকে এখানেই রাখতে হবে, কিছু করার নেই। হুম, তবে ছাওয়াতে রাখলে বেশি ভালো হতো। আর ওপর থেকে শুধু জল দেবো, এখন আর কোনো খাবার দাবার দেবো না। গাছগুলো বাড়ুক, এবার যত বড় হবে তার সঙ্গে সঙ্গে আমি খোল জল বা গোবর সার ওপরে ওপরে চাপান সার যেটাকে বলে সেরকমভাবে দিতে থাকবো। যে দেখুন, এটাতে প্রায় ওপরে অনেকটা মাটি দিয়ে দিয়েছি। এবার এর ওপরে শুধু আমি লঙ্কাটা বসিয়ে দেবো, এটাতে পইটা বসিয়ে দেবো, জল দিয়ে দেবো, ব্যাস। তবে এখানে ছাওয়া থাকলে খুব ভালো হতো, কিন্তু ছাওয়া নেই বলে ব্যাপারটা একটু এরকম। এটাকে দেখুন বসালাম, গাছটা নেতিয়ে গেছে এখন, তবে জল দেবো, এটা স্টিক দিয়ে বেঁধে দেবো, তারপর আশা করি ঠিক হয়ে যাবে। তো আপাতত তো এই গাছগুলো এখানে আমি রোপণ করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আস্তে আস্তে আপডেট তো হবেই, যদি গাছ বড় হয়, যদি ফলন পাই ঠিকঠাকভাবে, সব কিছুই তো স্টেপ বাই স্টেপ আপনাদের মানে ভিডিও আমি দিতেই থাকবো। তো চ্যানেলটা আপনারা ফলো করতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে এই পর্যন্তই, একদমই শর্ট একটা ভিডিও করলাম, আরও বাগানে প্রচুর কাজ আছে। চলুন তাহলে আমিও যাই আর আপনারাও শুরু করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টাটা।